যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওহরা দুবাক যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্চে মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বের হো বের হামার থেকে বের হওয়া কাউকে রাখবো না গড়ালেন সান মানুষ বলবেন ম্যালাহা মেলাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মুতা মতি হীরা মানিক বের করে দিচ্ছে মা লাহা কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে কি পৃথিবী এটা করবে কারণ তোমার প্রতিপালক হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজি না যখন চিটবং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা উঠছে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িতে যদি ভেঙে ফেলেন তুই ধরে ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে এভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছেন কত কথে আল্লাহকে ভয় করেন যেভাবে উচিত